প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার কালো গলা বক পাখি। চিড়িয়াখানার ভিতর কিন্তু এই কালো গলা বক পাখি দুটাই আছে। আসো আসো আসো। এই যে এরা দাঁতের যে একটা বিকট আওয়াজ, এটা দুটা ঠোঁট যখন বাড়িয়ে দেয় তখন কিন্তু খুব মানে বিকট শব্দ হয়। আসো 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 আসো। আহ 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 আহ। নাচো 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 নাচো। তো পাবলিক যখন এদের সাথে মানে হইহুল্লা করে তখন কিন্তু এরা কিন্তু একটু উচ্চ স্বরে ডাকতে খুব পছন্দ করে। মানে এদের ডাকতে হলো এই ঠোঁটের আওয়াজ। কি হলো? আয় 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 আয়। কোনটা পুরুষ কোনটা মহিলা সেটাও তো বোঝা যাচ্ছে না এখানে। আয় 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 আয়। তো এরা যে খাবারটা খায় সেটা হলো শিং মাছ। শিং মাছ হলো এদের প্রিয় খাবার। তাজা শিং মাছ এরা খেতে খুব পছন্দ করে। আর এদেরকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ শিং মাছই দিয়ে থাকে। আয় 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 আয়। এই যে কালো গলার ব্যানার, এটা বাংলাদেশ, ভারত, নেপাল মানে প্রাপ্তি স্থান, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া এদের পাওয়া যায়। এছাড়াও পাপুয়া নিউগিনি, অস্ট্রেলিয়াতে এদের পাওয়া যায়। তো এদের ওজন 3 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এই দেখেন খাবারের তালিকায় আছে এদের মাছ, ব্যাঙ, পোকামাকড়, শামুক, কাঁকড়া, কেঁচু এদের খাদ্য। এবং বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় এদেরকে শিং মাছ দেওয়া হয়। তো এরা 3 হতে 5 বছর পর্যন্ত মানে প্রজননের সক্ষম হয়। তো স্ত্রী একটা পাখি সাধারণত 1 হতে 5টি ডিম পাড়ে এবং 40 হতে 50 দিন পর ডিম ফুটে বাচ্চা বাহির হয়। হ্যাঁ, প্রকৃতিতে এরা গড়ে 15 হতে আবদ্ধ অবস্থায় 31 বছর পর্যন্ত বেঁচে থাকে। তো এই যে এটা হলো যে এই প্রাণী, যে এটার জীবন বৃত্তান্ত শোনালাম। বাহ, শুরু, রেডি। বাহ, নাচো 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 নাচো। হ্যাঁ, পাখা মেলে কিন্তু নাচা শুরু করে। হ্যাঁ, দর্শক থাকলে ঠিকই নাচতো। নাচো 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 নাচো। কিলো কিলো, বাহ বাহ বাহ, নাচো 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 নাচো। আওয়াজ করো আওয়াজ করো। শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো, এই শুরু করো।
হ্যাঁ, কি হলো, থামলো কে? কি হলো, থামলো কে? আও আও আও, আয় আয়, আমার সাথে সাথে আয় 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 কাকা আয় আয়। কি হলো, ঠোঁট বেরো, ঠোঁট বেরো, নাচো তো, নাচো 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 নাচো। এই যে এটার মধ্যে মহিলা, ওটার মধ্যে পুরুষ, ওই পাশে ম্যাকাও পাখি ডাকতেছে। নাচো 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 নাচো। রবিবার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে কোনো দর্শক নেই, অত্র এদের ভিতরে শুধু আমি একাই দাঁড়িয়ে আছি। নাচো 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 নাচো। কি হলো? এই যে এই যে এই যে আমি একটু দূরে গেলে আওয়াজ শুরু করে। কি হলো, দূরে গেলে আওয়াজ করে কে? আয় আয় আয়। তো দর্শক, আমি এতক্ষণ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে এই কালো গলা বক পাখির একটি ভিডিও আপনাদেরকে দেখালাম। তো পরবর্তী বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।